হাজার টাকায় হাতির মতো একটা গাড়ি আসছে, 6,70,000 টাকায় একেবারে পুরো হাতির সাইজের একটা গাড়ি, কাগজ আবার কমপ্লিট আছে 1 বছর। কই পিছনে দেন, পিছনে দেন দাদা, পিছনে আনেন। আরে বৃষ্টি, বৃষ্টির জন্য আজকে লাইভ করে শান্তি পাই না। যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছেন, আজকে ভাই গাড়ি আছে ফাটাফাটি সব গাড়ি। এই যে এটার দাম 6,70,000, 6,70,000 টাকার গাড়ি। দেখছেন অবস্থা? ওরে বাবারে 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 বাবারে, কি বড় সাইজের গাড়ি, কাগজ আবার কমপ্লিট, 1 বছর, পাক্কা 1 বছর। এই গাড়িটা 6,70,000 টাকা হলে পাইবেন, মাত্র 6,70,000। আবার আমার নাম বললে ছাড়ও আছে। দেখছেন চাকাগুলো, দেখছেন কত বড়, এক একটা সাইজ দেখছেন। আজকের লাইভ যারা মিস করবেন তাদের অনেক কিছু মিস হবে ভাই, কারণ আজকের লাইভে কম দামের সব গাড়ি, সব গরিব মানুষের গাড়ি আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এই গাড়িটা একটু আসেন, এই বাইরে আইন না, বাইরে আইন না, বৃষ্টির পানিতে আবার ইয়ে হয়ে যাবে, লাইভ ক্যান্সেল হয়ে যাবে। একটু দেখেন, এটার দাম 6,70,000 টাকা। ভিতরে সব চামড়া, একবারে খাঁটি গরুর চামড়া। এদিকে দেখেন সব লেদার ফিটিংস। আহারে বৃষ্টি রে। এই গাড়িটা হচ্ছে আপনার হ্যাভেলের যে মাদার কোম্পানি আছে গ্রেট ওয়াল, গ্রেট ওয়ালের গাড়ি। এই যে এখানে গ্রেট ওয়াল লেখাও আছে। কাগজ ফুল আপডেট পাবেন। কে ফোন দেয় এই সময়? মাত্র 6,70,000 টাকায় গাড়ি। একটু সাইজটা দেখান না। যারা জিপ কিনতে চান, বাজেট নাই, আমি বলবো আজকে লাইভ দেখা এই গাড়িটা নিয়ে যান। অনলি 6,70,000 টাকায় কাগজ কমপ্লিট সহ একটা গাড়ি। এটা আপনার ফুল 1 বছর কাগজ পাবেন। তবে পিছনে একটা বোনাস এক্সট্রা চাকাও আছে। এই যে দেখছেন বিটগুলো দেখছেন একদম নতুন। 6,70,000। এই গাড়ি মিস করলে আর কষ্ট হলেও খুঁজে দিতে পারবো না ভাই।
ভাই 2006 মডেল হাসান ভাই, মডেল কিন্তু 2006, 2006 মডেলের গাড়ি, দাম শুধুমাত্র 6,70,000।
দাদা কি অবস্থা? 2006-এর মডেল। যেহেতু জুবাইর ভাই আজকে আসছে সাথে, তাহলে দাম নিয়ে টেনশন নাই।
এবং
এখানে কিন্তু আমরা তিনটা অ্যানাদার ইউনিট রাখছি। এই যে ভেজেল, সেই ভেজেলের কথা মনে আছে তো?
সেই আগের ভেজেল মনে আছে, এখনো মানুষ ফোন দেয় ওই ভেজেলের জন্য।
আরো একটা আনছে, আরো একটা আনছে।
17,50,000 দাম দিছিলাম, আজকে আরো কমে দিব, কথা দিলাম, আজকে 17 লাখের নিচে দিব।
আজকে 17 লাখের নিচে। ওকে, তাহলে এই যে দেখেন আজকে বেশি না, চারটা গাড়ি দেখাবো।
ভেজেল পার্ল কালার, দেখেন অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর। চারটা, অনলি চারটা।
এই যে বাইরের এই বড়টা হচ্ছে আপনার 6,70,000 টাকা, এবং এই যে এখানে ভেজেল আসছে একটা, এটা 17 লাখের নিচে পাবেন। কন্ডিশন অনেক ভালো।
তবে হাসান ভাই, আমি এইদিকে আসলে আমি একটা কথা বলতাম সবার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমরা একটা কথাই বলতাম, আমরা খুব দামি গাড়িগুলোকে আমরা ঢেকে সবাইকে সারপ্রাইজ দেই, কিন্তু আমার মনে হয় কি জানেন, যে 6 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে তার যে ফিলিংসটা এবং যে 1 কোটি টাকা দিয়ে গাড়ি কিনে তার যে ফিলিংসটা, ফিলিংস কিন্তু একই, ফিলিংস কিন্তু আলাদা না, সবার ফিলিংসই সমান।
বলেন বলেন বলেন।
এই জন্য আজকে ঠিক করছি আমরা কম দামি গাড়ি দিব, কম দামি গাড়ি সব মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আজকে গাড়ি, এবং কম দামে।
আজকে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সব গাড়ি থাকবে
এই দামে ঢাকা শহরে কেউ দিতে পারবে না, কথা দিলাম।
এই কন্ডিশনের গাড়ি।
কারণ এই কন্ডিশন, এবং কেন দিতে পারবে না বলি, আমরা প্রতি সপ্তাহে একটা কেনা দামে গাড়ি দেই, স্পেশাল লাইভে কেনা দামে গাড়ি দেই।
স্পেশাল লাইভে
সেটা হচ্ছে আজকে এটা পাবেন ভেজেল 2014 মডেল।
ভেজেল। আচ্ছা, যারা গত ভেজেলটা নিতে পারেন নাই, আফসোস করছেন, ফোন দিছেন, তাদের জন্য আরো একটা চমৎকার ভেজেল আনা হয়েছে। এবং এটাকে কেন চমৎকার বললাম, কজ এটার ভিতরের ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখলে আপনি জাস্ট অবাক হবেন যে একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে।
হাসান ভাই একটু, হাসান ভাই চারটা চাকা দেখাই দেন আর ভিতরটা দেখাই দেন। চারটা চাকা দেখান,
আচ্ছা, এই হচ্ছে চাকা এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। লাইট কই, অন্ধকার কেন?
অনেক ভালো হাসান ভাই, অনেক ভালো, কিচ্ছু করা লাগবে না,
হ্যাঁ ঠিক আছে। এবং আমি যেটা বলছিলাম গত লাইভে যে ভেজেলের এই জায়গাগুলো নষ্ট হয় অনেক তাড়াতাড়ি এবং গাড়িটা বেশি ইউজ হইলে এটা আস্তে আস্তে কেমন যেন হয়ে যায়। এবং এই যে এখানকার যে আপনার ফেব্রিকটা আছে, এই কাপড়টাও কিন্তু আস্তে আস্তে মানে নোংরা হইতে থাকে, ময়লা হইতে থাকে এবং বোঝা যায় খুলে যায় খুলে যায়, ঠিক আছে।
খুলে যায়, উপর দিকে চলে আসে,
বাট এই ভেজেলের আমি দেখছি যে এই ভিতরটাও ফ্রেশ এবং আমি যত জায়গায় দেখলাম প্রত্যেকটা জায়গায় এটা কিন্তু এখনো ওয়াশ হয় নাই। এই গাড়িটা আপনার ওয়াশ করা হয় নাই, শুধুমাত্র ওই যে 2 টাকার ওয়াশ, মানে সানসিল্ক শ্যাম্পু দিয়ে শুধু ধুইছে।
কিচ্ছু হয় নাই হাসান ভাই, কিচ্ছু না। হাসান ভাই বলে দিই, এটা হচ্ছে আমাদের যে এমজিটা ছিল, সবাই দেখছেন 2021-এর লাল যে এমজিটা, ওটা এক্সচেঞ্জ করে আমরা এটা রাখছি, ওই ইউজারের ছিল এটা এক্সচেঞ্জের গাড়ি।
লাল। আচ্ছা, এটা এক্সচেঞ্জের গাড়ি, জাস্ট এক্সচেঞ্জ করে রাখা হয়েছে, এখনো পর্যন্ত কিছু করা হয় নাই। আপনারা যদি এই গাড়িটা নিয়ে ডিপ ক্লিন করেন একদম নতুন মতো লাগবে।
তবে হাসান ভাই এই গাড়িতে কিন্তু 4 আনা খরচ নাই, বাম্পারটাও লাগানো আছে, আপনি কি খরচ করবেন এই গাড়িতে?
চাইরা না আপনি দেখছিলেন চোখে?
4 আনা আমি দেখছি। কি চকলেট ছিল বলি, এই যে 4 আনা দিয়ে চকলেট পাইতাম আমরা হচ্ছে, হ্যাঁ গোসাই না, এই যে আপনি খাইছেন, এটা হচ্ছে আমি বলি কমলার একটা কর মতন 4 আনা ছিল দাম।
আপনি দেখছেন কি চোখে? ওই যে দুই পাশে এরকম বসলেন না, হ্যাঁ কোয়ার মতো। রাইট রাইট, ওকে। তাহলে ভেজেল পাবেন আজকে 14 মডেলের গাড়ি, পাল কালার গাড়ি, 1500 সিসির গাড়ি, স্পেশাল গাড়ি। এবং এই গাড়িটা আপনারা যেই দেখবেন এসব পছন্দ হবে মাশাল্লাহ। ওয়াশ পলিশ হয় নাই, যে অবস্থায় ওনারা রাখছে ওই অবস্থায় একটু দেখাইতে পারবো না।
জাস্ট একটু ধুলাবালি আছে শুধু,
এটা মনে খোলা যায় না দাদা, দাদু, এটা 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 মনে খোলা, এই খুলছে তো, এই রে খুলছে।
হ্যাঁ মনে হয় এই খুব দেখা দেন, দেখাই দেন, ভিতরতে সব দেখাই দেন, আমরা দেখাই দিলাম।
আমার মনে হয় যার গাড়ি সেও মনে হয় খোলে নাই কখনো। হ্যাঁ জি, ভিতরে ফ্রেশ আছে, খালি একটু ধোয়া মোছা করতে হবে।
ধোয়া মোছা করতে হবে।
কিন্তু গাড়িটা আপনার এই দেখেন ভদ্রলোক খালি দিয়ে গেছে আর ওনারা খালি উঠায় 2 টাকার শ্যাম্পু দিয়ে একটু ওয়াশ করছে।
জি
আজকে 6,70,000 টাকায় কিন্তু আপনার একটা জিপ আছে। এই যে বাইরে যারা একটা বড় সাইজের জিপ চান একদম পানির দামে, তাদের জন্য কাগজ কমপ্লিট সহ 6,70,000 এই গাড়িটার দাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, বিক্রি হয়ে গেলে আর আফসোস করেন না।
হাসান ভাই, গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, গ্যারান্টি দিয়ে দিব, গ্লাস কালার সবকিছু অরিজিনাল।
এবং গ্লাস দুইটাই অরিজিনাল আছে। আচ্ছা জি, আমি ওই পাশটা দেখাইছিলাম, এই পাশটা একটু দেখেন।
হাসান ভাই একটু ভিতরে ঢুকেন।
এবং এই যে লেদারগুলা ভেজেল যারা ইউজ করছেন আপনারা জানেন যে জায়গাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবং এইখানে দেখেন এটাও কিন্তু একটু ওয়াশ করলে ভালো মতো একদম চকচক করবে, ঠিক আছে।
হাসান ভাই এই দেখেন, এবং বাংলাদেশের সব থেকে দামি প্লেয়ারটাও লাগানো আছে।
আচ্ছা, এবার আপনার সাথে আমার একটা খেলা হবে, ঠিক আছে।
ভাই বলেন।
আমার মনে হয় আপনি ভুল করবেন, অনেকে এটা ভুল করে। এখানে যে অ্যান্ড্রয়েড দেখেন না, দেখেন না, দেখেন না, তাকায়েন না।
ও না নাগামাসি বলবো এই জন্য
এখানে যে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কি কি বলেন, এই অ্যান্ড্রয়েড প্লেয়ারের নাম কি?
ভাই একটু পরে নেই না, নাকামাসি মনে হয়,
না পড়েন না, বলেন দি। হ্যাঁ, সবাই বলে নাকামাসি, আসলে হবে নাকামিচি। এই দেখেন, এই দেখেন, নাকামিচি, MICHI।
নাকামিচি, হ্যাঁ নাকামিচি, নাকামিচি,
তাহলে নাকামাসি না, এটা হলো মিসি, নাকামিচি।
নাকামিচি, নাকামিচি।
সবচেয়ে দামি অ্যান্ড্রয়েড মনিটর, যেটা লাগাইলে সাউন্ড সিস্টেমের পাওয়ারও বাইরে যায়, ঠিক আছে?
অনেক ভালো, একটু সাউন্ড দেন,
না না না, কপিরাইট খামো, সাউন্ড দেওয়া যাবে না, ঠিক আছে?
কপিরাইট।
এটাতে ক্রুজ কন্ট্রোল আছে এবং এটাতে ট্রিপটনিক গিয়ার আছে এবং খুবই ফ্রেশ।
ভাই এগুলো একটু দেখাই দেন না হাসান ভাই, এটা একটু দেখাই না কেমন ফ্রেশ, একটু দেখান।
এই জায়গাগুলো দেখেন, অটো ব্রেক হোল্ড ব্রেক, এবং এখানে আপনি দেখেন এই যে অটো পার্কিং, খুবই চমৎকার, খুবই ফ্রেশ।
পার্কিং খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
এটা এখনো, আচ্ছা একটু স্টার্ট করবো নাকি, চাবি আছে?
কমে, হ্যাঁ হ্যাঁ, এই চাবি, এই চাবি।
আচ্ছা দেন, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। ও, এই লাইফটা মিস করেন না ভাই, আপনাদের জন্য অনেক দারুণ দারুণ চমক আছে। আজকে এক্স করোলা আছে একটা, 14 সালে রেজিস্ট্রেশন করা,
তবে আমার মনে হয় এক্স করোলা এই সিরিয়ালের গাড়ি কেউ দেখে নাই আমার মনে হয়।
14 সালে রেজিস্ট্রেশন খুব কম, খুব রেয়ার, খুব রেয়ার, খুব রেয়ার।
বাংলাদেশে হয়তো দুই চারটা থাকতে পারে, দুই চারটা থাকতে পারে, খুবই রেয়ার।
আচ্ছা, এই হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, যেটা নাকি নাকামিচির আমরা বললাম এই গাড়িতে ইনস্টল করা আছে। শুধু এটার দাম হইতো ভাই অনেক টাকা, এবং এক্সট্রা কিছু জিনিস এটাতে পাবেন।
অনেক দাম ভাই, অনেক দাম। এবং এটা অরিজিনালটা,
আচ্ছা, এবং এই গাড়িটার জেনুইন মাইলেজ যেটা আছে, যেহেতু হাসাগতার বড়ি খাওয়া আমাদের জুবাইর ভাই, সো আমরা অরিজিনাল যে মাইলেজ পাওয়া গেছে গাড়িতে ওইটাই দেখা দিতেছি।
জেনুইনটাই দেখাই দেন ভাইয়া, আমরা মাইলেজ কখনো টেম্পার করি না ভাইয়া। অন্য যে কোনো প্রতিষ্ঠানে যাইতেন এটার মাইলেজ থাকতো 50,000, আমরা জেনুইনটা দেখাই দিলাম 94,500।
আচ্ছা, এখন আছে 94,500। এবং মানে একটা দারুণ বিষয় যে জুবাইর ভাই লাইভে আসলেই না কোত্থেকে যেন লোকজন আইসা 1K করে দেয়। এটা ভালোবাসা আর কিছুই না, আপনারা সবাই অনেক বেশি আমাদের ভালোবাসেন, সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকে সবাইকে অনেক ধন্যবাদ।
এবং আমরাও সেই খুশিতে আজকে অনেক কম দামে আপনাদেরকে গাড়ি দিয়ে দিব।
হাসান ভাই একটু সিলিংটা দেখাই দেন না, একটু সিলিংটা দেখাই দেন।
এগুলি কিচ্ছু ওয়াশ হয় নাই, এই যে গ্লাস 100% আপনার জেনুইন আছে, ঠিক আছে?
কিচ্ছু না, কিচ্ছু না, 100% অরিজিনাল।
তো ভেজেল যারা গতবার মিস করছেন এবার মিস করা যাবে না। এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, গাড়ির কন্ডিশন ভালো, আপনার গিয়ার বক্স না কি কয় সবকিছু ভালো আছে, ডুয়েল ক্লাস 100% ভালো আছে এবং ডুয়েল ক্লাসের গ্যারান্টিও দিয়ে দিবে ভাই।
ডুয়েল ক্লাস 100% ওয়ারেন্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব, ডুয়েল ক্লাসের গ্যারান্টি দিয়ে দিব।
ইকোনমি মুড আছে গাড়িতে, ঠিক আছে? গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে।
এবং হাসান ভাই অরিজিনাল কালার, কিন্তু গাড়ি কিন্তু কালার হয় নাই বাংলাদেশে।
আচ্ছা, বন্ধ করে দিলাম। এবং পাল কালারের গাড়ি, আগেরটাও পাল ছিল, এবারও পাল।
আগেরটা রেড ওয়ান ছিল হাসান ভাই, আগেরটা রেড ওয়ান ছিল।
ও রেড ওয়াইন ছিল, সরি। আচ্ছা, তাহলে হাতির মতো কি, এই যে ভাইয়া আমি বলেন কি ভুল বলছি, বিশাল সাইজ না, হাতি যেরকম লম্বা বড় শক্তিশালী, এই বড় গাড়িটাও কিন্তু সেম হাতির সঙ্গে তুলনা এই জন্যই করছি।
বিশাল একটা গাড়ি।
এবং এই গাড়িটা কাগজপত্র কমপ্লিট সহ এক বছরের আপডেট কাগজ সহ দাম মাত্র 6,70,000 টাকা। আবার আমার নাম বললে থাকবে ডিসকাউন্ট। এই গাড়িটাতে টুকটাক একটু কাজ করাইতে হবে আপনার নিয়ে। এই দেখেন, এই যে এখানে একটু ঘষা টসা আছে, মানে এটা তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ, এই টাকায় এত বড় গাড়ি আপনারা কেউ দিতে পারবে না। যাক, তাহলে আমরা হুন্ডা ভেজেলটা আগে দেখেন নাকি ভাইয়া, এটা শেষ করে দিই একবারে, এটা শেষ করে ভিতরে যেতেছি।
ওটা শেষ করে দেন, শেষ করে দেন
বৃষ্টির কারণে সামনে যেতে পারতাছি না, বাট সামনের যে কি বলে ড্রাইভিং এর যে রুমটা, এটা কিন্তু বিস্কিট কালার।
ভাই, দেখাই দেন, দেখাই দেন, একটু বৃষ্টিতে ভিজি, দেখান, দেখাই দেন।
একটু খোলা যাবো, একটু দূরের থেকে খুলে দেন। হ্যাঁ, এটা গিয়ার কিন্তু অটো। আমি এখান থেকে ঝুম করে দেখা দিতেছি, দেখেন গিয়ার অটো না ভাই?
গিয়ার অটো, Gear auto, gear auto, খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি।
gear auto এবং বিস্কিট কালার ইন্টেরিয়র, প্যাডে আপনার উডেনও আছে। ভাই 6,70,000 টাকার গাড়ি, আবার আসলে দিবেন ডিসকাউন্ট।
2006 মডেল।
আবার 2006-এর মডেল।
হাসান ভাই চিন্তা করতে হবে 2006 মডেলের গাড়ি।
এটা হচ্ছে হ্যাভেলের যে মাদার কোম্পানি গ্রেট ওয়াল, ওই কোম্পানির, এবং ঢাকা মেট্রো গ, এই দেখেন অরিজিনাল ডিজিটাল প্লেটটা আছে, এটা অরিজিনাল ডিজিটাল প্লেট, পিছনে একটা চাকাও আছে।
হাসান ভাই এটা ক্যারি বয়ের মতন, আবার সিএনজি করা আছে, খরচ কিন্তু খুবই কম, আবার সিএনজিও করা আছে, দুইটা বোতল আছে পিছনে,
ও আবার গ্যাসও করা, লাভের উপর ডাবল লাভ, সিএনজি করা, ডাবল সিলিন্ডার দিয়া।
তেলের খরচের টেনশন নাই।
6,70,000 আজকে রাতে কনফার্ম করেন, আরো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এরপরে আমরা ভেজেলটা দেখাইছিলাম। ভেজেল গাড়িটা আপনারা জানেন ডাবল প্রজেকশন থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে, খুবই চমৎকার একটা গাড়ি, 14-র মডেল। আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2017-তে নাকি?
18-তে এই যে এই 9 ঘরে চলে গেছে তো, 18, 17 কিংবা 18-তে।
14-র মডেল 18-তে, ও 9-এর ঘরে গেছে না, 14-র মডেল 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। জুবাইর ভাই, এই গাড়িটার দাম কত রাখবেন?
হাসান ভাই এই গাড়িটার দামটা আমরা পরে বলি, আমরা একটু এক্স করোলাটা দেখাই।
আচ্ছা
আর এই গাড়িটা কেউ যদি নিতে চান একটু প্রাইস বলেন, আমরা ভালো প্রাইজে দিব, কথা দিলাম। কিন্তু যারা নিতে চায় একটু প্রাইস লেখেন, কত প্রাইস হতে পারে এটা লিখতে থাকেন, আমরা বলে দিব।
আচ্ছা, আপনারা অফার করেন কত প্রাইস হলে আপনাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে? আপনারা বললে আমরা চেষ্টা করবো আপনাদের প্রাইসে যদি হয়ে যায় ইনশাল্লাহ দিয়ে দিতে। আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা গাড়ি দেখাবো, 37 সিরিয়ালের এক্স করোলা,
শুধু নাম্বার প্লেটটা দেখান, শুধু নাম্বার প্লেটটা দেখান। আমার জীবনে আমি প্রথম দেখছি 37 সিরিয়াল রেয়ার গাড়ি,
খুবই রেয়ার। এই 37 সিরিয়ালের মানে হচ্ছে এটা রেজিস্ট্রেশন হয়েছে 14 সালে, এবং এটার দুইটা হেডলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে,
14 সালে। কালার অরিজিনাল হাসান ভাই, এই গাড়ি বাংলাদেশে কখনো কালার হয় নাই, 100% অরিজিনাল কালার, ফার্স্ট পার্টি গাড়ি, জাপান অটো থেকে কিনছিল।
এবং
এই দেখেন স্টিকার, জাপান অটো থেকে কিনছিল, জাপান কার থেকে কিনছিল।
জাপান কার। আচ্ছা, এটা কিন্তু ভাইয়া এক্সচেঞ্জ করে রাখছে, এবং এটাও কিন্তু আপনার গ্লাস অরিজিনাল সামনে পিছনে। এটা আপনার কোন গাড়িটার সাথে এক্সচেঞ্জ করছিলেন?
এটাও বলে দিই, এটা হচ্ছে গ্লোরি, গ্লোরির সাথে এটা এক্সচেঞ্জ করছে।
ও গ্লোরির সাথে এটা এক্সচেঞ্জ করছেন।
গ্লোরি আমাদের পাল কালারটা যেটা ছিল ওইটা।
এটা একটু খোলেন ভাইয়া, পিছনটা একটু খোলেন, আমি একটু আন্ডার চেসিস যেটা না কি বলে ভিতরের ব্যাক সাইডটা খুলে দেখাই দেই।
তবে হাসান ভাই আমি একটু বলে দিই, হ্যাঁ না, 2005 বাচ্চার নিউ শেপ, আমি একটু বলে দিই, হ্যাঁ আমরা তো মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না, একটু আমি এটা বের করে বলে দিই, আমরা একেবারে র অবস্থায় বলে দিই, এই গাড়ির ঘটনাটা আমি বলে দিই।
মডেল কত? 5-এর নিউ শেপ। হুম হুম, একদম আমরা একদম র অবস্থায় দেখাই দিতেছি।
হাসান ভাই দেন, এই গাড়িটা এই যে দেখছেন সিএনজি ছিল, হ্যাঁ সিএনজি ছিল, আমি বলি ইতিহাসটা বলি, এই যে সিএনজি ছিল, হ্যাঁ এগুলো ইচ্ছা করলে আরো আমরা ক্লিয়ারলি বন্ধ করে দিতে পারতাম, আমরা মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না, আমরা বলতে পারতাম এটা তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও এটা সিএনজি করা ছিল। আচ্ছা, এই যে ফুটা ফুটা ফুটা, এই যে। আচ্ছা,
এটা সিএনজি ছিল, ওই ভদ্রলোক ইঞ্জিনটা নষ্ট হওয়ার পরে উনি ফার্স্ট পার্টি, ইঞ্জিন নষ্ট হওয়ার পরে ইঞ্জিন গিয়ারবক্স লাগানোর পরে উনি সিএনজি খুলে ফেলে দিয়েছে, উনি সিএনজিতে গাড়ি চালাবে না।
আচ্ছা, মানে উনি তেলে চালাবেন।
এখন যে গিয়ারবক্স ইঞ্জিন আছে এটাতে কখনো সিএনজিতে চলে নাই,
ও মানে এখনকার ইঞ্জিনটা তেলেই চলছে।
তেলেই চলছে, তেলে, এবং গিয়ারবক্স ইঞ্জিন ফ্রেশ আছে, ফ্রেশ আছে, খুবই কম চলছে।
আচ্ছা, কিন্তু চেসিসটা কিন্তু ভাই অনেক ফ্রেশ আছে। দেখেন এক্স করোলা হিসেবে আমরা এক্স করোলাতে খুব কম এই যে এই জিনিসটা মানে এখন পাই। দেখছেন, এটা একদম জাপানের অরিজিনাল যে পেস্টিং ওইটাই, এবং তিনটা অরিজিনাল টিনই আছে এখনো।
গাড়িতে কোনো জং ধরে নাই, মোটামুটি এই যে টয়োটার যে স্টিকারটা এটাও ফ্রেশ আছে। এক্স করোলা এটা ধোয়া মোছা ছাড়া দেখাইতেছি, ঠিক আছে, ধুইলে আরো পরিষ্কার হবে। এবং ভিতরের এই যে কি বলে এটাকে সাইডের, এগুলাও কিন্তু আপনার একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, সাইড প্যাডগুলো ফ্রেশ আছে।
এক্স করোলা 2005-এর নিউ শেপ, ভিতরটা অনেক ফ্রেশ।
14তে রেজিস্ট্রেশন।
এই যে ভিতরে দেখেন, দেখছেন অনেক ফ্রেশ আছে। আমার মনে হয় না 5-এর কোনো এক্স করোলা এত ফ্রেশ পাবেন ভিতরে। ওকে, তাহলে এই গাড়িটা এক্সচেঞ্জের গাড়ি। এবং এই যে এখানে আপনার যে জয়েন্টগুলো থাকে আপনারা জানেন, এগুলা কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনার এই জোড়াটা আর দেওয়া যায় না, বাংলাদেশে এই জোড়া দিতে পারে না।
না, এগুলো তো বিট নাই, এখানে কোনো পুটিং নাই, কোনো পুটিং নাই, এগুলোতে কোনো পুটিং নাই, 100% অরিজিনাল যা আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে, ঠিক আছে। এবং এই যে উপরের এই জায়গাটাও দেখেন কত ফ্রেশ। গাড়ি হচ্ছে এক্স করোলা, মডেল হচ্ছে 2005, 5-এর নিউ শেপ, একটা অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাবেন, যা পাবেন সব অরিজিনাল। এবং এই গাড়িটার দামও আশা করি আপনারা মানে এটার যে কন্ডিশন আছে কন্ডিশনের সাথে যদি কম্পেয়ার করি ভালো প্রাইস। এই দেখেন টায়ারগুলোর অবস্থা দেখেন, এই গাড়িটা কিন্তু হ্যাঁ চারটা চাকাই নতুন।
ভাই চারটা চাকা নতুন, চারটা চাকাই নতুন। এবার সামনে আসেন, দেখেন
আচ্ছা আসেন, এক্স করোলা ভালো কন্ডিশনের গাড়ি পাওয়া খুব কঠিন, যেহেতু 2004-5-এর গাড়িগুলা প্রায় 20 বছর চলে গেছে বাংলাদেশে।
চারটা চাকা নতুন।
বাট এটা
হাসান ভাই, মালয়েশিয়ার থেকে একজন ফোন দিতেছে, আমি কি ধরবো? আপনি একটু দেখাইতে থাকেন, ধরি, নাহলে আবার কষ্ট পায়, খুবই কষ্ট পায় ফোন না ধরলে।
ধরেন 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 লাউড দিয়ে ধরেন, দেখি ভাই কি কয়।
জি আসসালামু আলাইকুম। হ্যালো, জি আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি মালয়েশিয়া থেকে বলছি ভাই, যে লাইভে ডিউটি করেছেন হ্যাঁ সাদা লাল কালারের মডেলের তোমার ভাই না?
জি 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 আমি জোগাড় ভাই। জি আমরা লাইভে এখনো আছি, আমরা লাইভে আপনার সাথে কথা বলতেছি।
না আমি কিছু কথা বলে নিই, আপনাদের পা খুব কষ্ট।
জি না, আমাদেরকে পাওয়া কষ্ট না, আমি রাত্র 3টার সময় ফোন ধরি, যে কোনো সময় পাবেন। আপনারা দেশের বাইরে আছেন, আমাদের জন্য কষ্ট করেন, দেশের জন্য কষ্ট করেন, আপনাদেরকে তো আমরা অনেক সম্মান করি। প্রবাসীরা ফার্স্ট প্রায়োরিটি আমাদের দেশের জন্য।
দামের আইডি আপনি যা বলেছেন, দামের আইডি আমার হয়ে গেছে। চেষ্টা চালাবেন গাড়ি, আমি খুব গাড়ি সুযোগ পাচ্ছি না গাড়ি ধরার, ঠিক আছে?
জি জি
হঠাৎ করে দেখি যে হাসান ভাই লাইটটা পেয়ে গেলাম, আর সবসময় তো টাইম পাই না দেখার।
জি জি
পেয়ে গিয়েছি, ধরে ফেলাইছি। আপনি গাড়িটা হোল্ড অন করে দেন, আমি কাল সকালবেলা রাত্রে আপনি লাইট শেষ করে আমি কথা আপনার
আমি ভাইয়া আমি একটু বলি, আমি কখনো বিকাশে কারো কাছ থেকে টাকা নিই না। আমি এর আগেও আমি বলছি সবাইকে যে আমার সরাসরি এসে প্রথম যে টাকা দিবে আমি টাকাই দিব, বিকাশে আমরা অ্যাডভান্স নিই না ভাইয়া।
কোন গাড়িটা, কোনটা?
এটা ভেজেলটা হ্যাঁ ভাইয়া ফিক্সড করতে যাচ্ছে ভেজেলটা।
ভেজেলটা।
আপনি লাইট শেষ করে নেন, লাইটটা শেষ করে নেন।
আমি লাইভ শেষ করি, আপনি ফোন দেন, লাইভ শেষ করে ফোন দেন আপনি। জি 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 আসসালামু আলাইকুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাক, আমাদের মালয়েশিয়া থেকে এক ভাই এটা বায়না করার জন্য, অ্যাডভান্স করার জন্য চাচ্ছিল।
আসসালামু আলাইকুম। অ্যাডভান্স করার জন্য ফোন দিছে, কিন্তু আমরা বিকাশে কোনো টাকা নেই না। আপনারা সরাসরি এসে শোরুমে এসে গাড়ি দেখে বুঝে তারপরে নেবেন, তার আগে না।
আপনাদের একজন প্রতিনিধি পাঠাই দিবেন শোরুমে, উনি দেখে কনফার্ম করে তারপরে অ্যাডভান্স করবে।
পাঠাবেন, প্রতিনিধি পেঠে গাড়ি নেবেন। জি জি
এনিওয়ে, যেখানে ছিলাম, এই যে এক্স করোলাটা, সবকিছুই আপনার অরিজিনাল কন্ডিশনে রাখছে উনি, কোনো কিছু চেঞ্জ করে নাই।
হাসান ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, বারবার বলেন, কারণ এক্স করোলা অরিজিনাল কালার পাওয়া যায় না।
অরিজিনাল কালার দেখাই, এই যে কিছু জায়গায় আপনার একটু দাগ আছে, হ্যাঁ এগুলো আপনার অবশ্যই কালার করে নিতে হবে, টাচ আপ করে নিতে হবে।
এটা জাস্ট হালকা টাচ আপ করে দিব। হ্যাঁ, স্কেচ আছে, এই যে স্কেচ আছে।
বললে জুবাইর ভাইও করে দিতে পারবে, বাট এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় one of the best X Corolla পাবে ঢাকার ভিতরে।
হাসান ভাই, আমি আপনাকে বলছিলাম যে এই গাড়িটার এই দাম দিলে আমি ফোনের বাঁচবো না। এই যে শুরু দেখেন, দাম বলি নাই কিন্তু মানুষ তো বুঝছেই।
দাম বলি নাই তো এখনো। সৌদি, এটা কি সৌদি নাকি দেখো?
না না, এই যে আশেপাশ থেকে সাদ হাতিরঝিল, এই আশেপাশ থেকে কেউ ফোন করতেছে। আমি বলছিলাম যে এই প্রাইজে দিলে আমি পাগল হয়ে যাবো, তারপরেও আপনার জন্য দিয়ে দিচ্ছি 17 লাখের নিচে।
আচ্ছা ভাই, দাম তো এখনো বলি নাই, দাম তো এখনো বলি নাই। 17 লাখের নিচে তো যান, 16 লাখ 90, 16,90,000 টাকা আমি বলে দিলাম প্রাইস। ভেজেল 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তবে আমার অনুরোধ 16,90,000। আমি অনুরোধ করব কেউ এসে বার্গেনিং করবেন না।
বেশি একটা দামাদামি করেন না,
আমি যতটুকু সম্মান করার, আর এটাতে কোনো কাজ নেই, একটা ডিভিডি প্লেয়ার লাগাবেন সেটাও লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সেটাও, তাও নাগাম আছে, সব থেকে ভালো কোম্পানিরটা।
তাও নাকামিচি।
বাম্পার লাগাবেন সেটাও লাগানো আছে, 4 আনা খরচ নাই।
ভাই একটা মিনিট একটু কারণ আমি একটু হাতিটা দেখায় আসি। টাইটেল দেখে এই মাত্র যারা লাইভে ঢুকছেন, এই যে বিগ সাইজের গাড়িটা ভাই 6,70,000 টাকা, এক বছরের কাগজ কমপ্লিট সব পাবেন।
জি
এটার জন্য আমি বলবো আজকে কনফার্ম করে ফেলেন, আদারওয়াইজ এটাও থাকবে না।
হ্যালো
ভাই কই গেল গা? ও ভাই, ভাই আপনি কই?
সজীব ভাই, ভাই এই যে ভাই, এই যে
জুবাইর ভাই, ভাই কই আপনি কই? এই যে শোনেন, এক্স করোলা এখনো দাম বলি নাই, ভিতরটা একটু দেখায় দামটা বলে দেই।
দেখা যাক, দেখা যাক।
আমাদের অগণিত দর্শক যারা লাইভে আছে, এখনো 900-র উপরে লোক আছেন, আপনাদের অবিরাম ভালোবাসা আমাদের প্রতি আছে, আমরা জানি, এজন্য আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেন। এবং এই যে বাইরে অজর ধারায় বৃষ্টি পড়ছে সকাল থেকে, এই বৃষ্টির কোনো থামার নাম নাই, কিন্তু আমরা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান নিয়ে দিতে পারি।
সজীব ধরো তো, ফোন ধরো, ধরো ফোন আছে ধরো।
ভাইয়া এক্স করোলাটা কত টাকা দিবেন বলেন?
এক্স করোলাটা ভাইয়া আসলে এক্সচেঞ্জের গাড়ি, আর সেকেন্ড হচ্ছে এই রেয়ার কেস তো 37 সিরিয়াল, আমাদেরও একটু বেশি দিয়ে দিতে হয়েছে।
মানে এটা 14 সালের রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল।
14 সালের রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল, আমার জীবনে আমি কম প্রথম দেখছি এবং আমার প্রতিষ্ঠানে প্রথম।
আপনি ম্যাক্সিমাম এক্স করোলা দেখবেন 27, 29 এই টাইপের সিরিয়াল, জি, কিন্তু রাইট, কিন্তু 17 মানে 37 সিরিয়াল, ইয়াস 33 সিরিয়ালও পাওয়া যায়, বা 14 সালে 37 সিরিয়াল মানে 14 সালের রেজিস্ট্রেশন, এই কন্ডিশনের এক্স করোলা আমার মনে হয় না আপনি মানে দুই একটা খুঁজে বের করতে পারবেন।
27, 29, 33 সিরিয়ালও আছে, অনেক 33 সিরিয়ালও আছে, 33 সিরিয়ালও পাওয়া যায়। এবং হাসান ভাই গ্যারান্টি দিলাম, এই গাড়ি বাংলাদেশে কখনো কালার হয় নাই, কখনোই হয় নাই। এবং ও হাসান ভাই, রিমসটাও কিন্তু জাপানিজ, চাইনিজ না, এটা কিন্তু আসে না, রিমসটাও কিন্তু অরিজিনাল জাপানিজটা, হ্যাঁ জাপানিজ রিমসটা, এটা আসে না।
আচ্ছা দাম কত? দাম দাম হ্যাঁ, এটা রিমসও অরিজিনাল গাড়ির সাথেরটা, গাড়ির সাথেরটা। আচ্ছা চারটা টায়ারই কিন্তু নতুন আছে ভাইয়া।
হাসান ভাই, এটার দাম হচ্ছে আপনার 13,90,000, 13,90,000, 2005 মডেল, 2000
হ্যাঁ 1390। আচ্ছা 13,90,000 টাকা হচ্ছে আপনার আস্কিং, সামান্য সামান্য কিছু অনার করা যাবে।
আস্কিং। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে আজকের গাড়ির যেগুলাই প্রাইস দিব সবগুলা প্রাইস হবে আপনার অ্যাট্রাকটিভ এন্ড গাড়িগুলো হবে চমৎকার। আমরা কিন্তু আজকে বেশি না, মাত্র 4টা গাড়ি নিয়ে কথা বলবো, ঠিক আছে? সো দেখতে থাকেন, এখনো আরো একটা গাড়ি বাকি আছে। তাহলে ওটার দাম হচ্ছে 670, এটার দাম হচ্ছে 1690, এটার দাম হচ্ছে 1390।
হাসান ভাই, অরিজিনাল হেডলাইট বোঝার একটু দেখাই দেই, এই যে এই দুইটাই দেখতেছেন, এই দুইটাও কিন্তু অরিজিনাল বোঝার একটা কারণ।
এই যে ছোট ছোট দুইটা, মানে আপনার অরিজিনাল লাইটে এই যে এটা থাকবে।
হ্যাঁ, ছোট ছোট চাইনিজ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এগুলো থাকে অরিজিনাল এটা থাকে, অবশ্যই আছে, ওখানেও ওখানেও আছে, আছে অরিজিনালে থাকবে, এটা চায়নাতে থাকবে না, এই দুইটা থাকবে না।
তাহলে এই পাশে দেখি তো আছে কিনা। ও দারুণ জিনিস শিখাইলেন তো জুবাইর ভাই। এই যে মানে এই যে এই জিনিসটা কঠিন জিনিস।
হ্যাঁ, চায়নাতে কখনো এই দুইটা থাকবে না।
আচ্ছা, এরপরে আমরা একটা কুরান্ডো গাড়ি দেখাবো। এটা আপনার 1500 সিসির একটা জিপ, খুব কম চলা, খুব কম মাইলেজের গাড়ি। এন্ড এটার হেডলাইট দেখেই তো ভাই ফিদা হয়ে গেলাম, কি চমৎকার করছে দেখছেন।
49,000 মনে হয় মাইলেজ আছে এটাতে।
মানে লেটেস্ট গাড়িগুলাতে যে হেডলাইট গুলা করছে, ডে লাইটও আছে না।
হ্যাঁ, ডে লাইট আছে এটাতে, এটাতে ডে লাইট আছে, ডে লাইটটা অনেক সুন্দর জ্বলে এটা, ফগ লাইট।
আচ্ছা, তারপর নিচে যে এখানে লাইট আছে, ভিতরটা একটু দেখাই তাহলে বুঝবেন যে এই গাড়িটার বয়স কত। হ্যাঁ, এখান থেকে দেখেন, দেখছেন?
বসেন হাসান ভাই, ভিতরে বসেন।
আমরা আজকের লাইভে আপনাদেরকে চারটা গাড়ি দেখাইতেছি। আশা করি চারটা গাড়ি আপনাদের পছন্দ হবে, চারটা গাড়ির দামও আপনাদের পছন্দ হবে। ভাইয়া
দেন স্টার্ট, দেন, হ্যাঁ চাবি আছে।
হ্যাঁ স্টার্ট দিয়ে দিমু, চাবি তো আছেই। ওকে দিয়ে দিছি স্টার্ট। ওকে স্টার্ট করে দিছি।
মাইলেজটা দেখাই দিয়েন হাসান ভাই,
আচ্ছা, মাইলেজ ওই যে 49,000 মাইলেজ নাকি? হ্যাঁ, এই যে মাইলেজটা হচ্ছে 49,737।
49,000 মাইলেজ। হাসান ভাই গাড়িতে কিন্তু তেল নাই, দেখেন, দেখছেন তেল আছে?
আচ্ছা আচ্ছা, না তেল একবারে,
একবারে না, ফুল ট্যাঙ্কি আছে, 100 টাকা তেলও ঢুকবে না।
ওমা কাহিনী কি এটা?
আমি ফুল ট্যাঙ্কি করছি এটা,
মানে 1 টাকা 100 টাকার তেল আর ভিতরে ঢুকবে না, পুরা লোড করে দিছেন, পুরা পেট ভরা।
ফুল লোড করছি আমি এটা, হ্যাঁ ফুল লোড করছি।
আচ্ছা বলেন, এসি তো সাইরে দিছেন?
এমজিটা ভিডিও করছেন তখন দেখছিলেন যে এমজির বাটনগুলো এরকম, এসির বাটনগুলো same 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 button.
হ্যাঁ, অনেকটাই metallic metallic. এবং এটার যে উপরের পার্টের যে বাটনগুলো দেখেন না, একদম মানে কি বলবো, এটা একদম পুরো মিলানো, একটু উঁচা না, একদম উপরের পলিথিনটা খুললেন না, খুললেন না, এটা যে গাড়ি কিনবে সেই খুলবে।
এই যে এই দেখেন, এই পলিথিনটা এখনো খুলে নাই, দেখছেন, এখনো আছে।
ওকে, তাহলে গাড়িটা হচ্ছে আপনারা দেখেন সিলিংটা পুরো বিস্কিট কালার, এবং আমার মনে হয় কাছ থেকে যদি একটু দেখাই তাহলে বুঝবেন যে এটার ফ্রেশনেস কতটুকু। এই গাড়িটাও খুব কম ইউজ হয়েছে, অল্প,
হাসান ভাই এগুলো মাত্র রিকন্ডিশন হয়েছে, হ্যাঁ এগুলো জিরো মাইলেজে আসে তো, জিরো মাইলেজে আসে, মাত্র 50,000 মাইলেজ, কিচ্ছু হয় নাই এখনো, কিচ্ছু হয় নাই, কিচ্ছু না।
কিন্তু এত ফ্রেশ ভাই, 50,000 মাইলেজের গাড়ি কিন্তু এখনো পর্যন্ত অনেক ফ্রেশ আছে।
যে এটার ইউজার ওনার হ্যারিয়ার আছে, হ্যাঁ 2016-র হ্যারিয়ারও আছে, উনি শখে কিনছিল, হ্যারিয়ারটা এখনো চালায় উনি।
ভাইয়ের হাইট কিন্তু 6 ফিট, কিন্তু এখনো দেখেন।
হ্যাঁ এটা আমার মতন হাইট যাদের ভালো এদের জন্য খুব কমফোর্ট গাড়ি এটা।
জি, শোরুমে কিন্তু অনেক গাড়ি ছিল, আমরা কিন্তু অন্যান্য গাড়ি দেখাবো না। এই দেখেন লুকিং গ্লাসের ভিতরে দেখেন ওই যে হলুদ পাখিটা ফুচকি দিয়ে আমার দিকে তাকাই রয়েছে, দেখছেন হলুদ সিএচআরটা আনরেজিস্টার্ড, কিন্তু আমরা
না আজকে আমরা দামি হলুদ পাখিটা আজকে রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ওটা ডেলিভারি যাবে আজকে।
বিক্রি করে ফেলছেন।
শোরুমে বেশিরভাগ গাড়ি বিক্রি হয়ে গেছে গাড়ি।
আচ্ছা, তো যাই হোক, আপনি এই গাড়িটার ফ্রেশনেস দেখলে আসলে মানতে চাইবেন না যে গাড়িটা এখন 49,000 মাইলেজ আছে। অনেক যত্নে চালানো গাড়ি, ফ্রেশ গাড়ি। যদি কেউ এটা ফিজিক্যালি দেখতে চান চলে আসেন ঢাকা মেট্রোতে। আমরা আজকে বাই the way এখনো শোরুমের ঠিকানা বলি নাই, যদিও আপনারা ঠিকানা জানেন, টিপটনিক গিয়ার আছে। শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো এবং এই শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে।
ঠিক আছে? এবং চমৎকার একটা গাড়ি দেখাইলাম, এটা হচ্ছে সাংওয়ান কোরান্ডো, কোরিয়ান গাড়ি।
কোরিয়ান গাড়ি কিন্তু এটা, হ্যাঁ হাসান ভাই, চাইনিজ গাড়ি না, কোরিয়ান গাড়ি,
হ্যাঁ, চাইনিজ না, এটা কোরিয়ান গাড়ি। এটার পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে
100% অ্যাভেলেবেল। এবং কোম্পানি তো এখন গাড়ি আছে, আপনি ওখানে গেলেও গাড়ি দেখতে পারবেন, ওদের কাছে পার্টস আছে এবং যে কোনো পার্টসের জন্য আমরা হেল্প করব, কারণ আমরা পার্টস ইম্পোর্টার। হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করি তো।
ভাই? এক্স করোলা কি সিএনজি নাকি এলপিজি? ভাইয়া আমরা তো একটু আগে বলছি এই গাড়িটা এখন তেলে আছে, বাট এটা একসময় সিএনজি ছিল।
একটা সময় সিএনজি ছিল, কিন্তু এখন যে ইঞ্জিন আর গিয়ার বক্স আছে, এই ইঞ্জিন আর গিয়ার বক্সে কখনোই সিএনজিতে চলে নাই, কখনোই চলে নাই।
আচ্ছা, ইঞ্জিন রিকন্ডিশন লাগানো,
ইঞ্জিন আর গিয়ার বক্স একসাথে রিকন্ডিশন লাগানো, নতুন লাগানো।
নতুন লাগানো। আর এটাও আবার আপনি পেপারসে আপডেট পেয়ে যাবেন।
পেপার আপডেট আছে অলরেডি।
কোনো ও আপডেট করা মানে এখন কাগজে এই গাড়িতে যে ইঞ্জিন লাগানো ওইটাই তোলা আছে,
এই শুনেন শুনেন হাসান ভাই, আপনি আমাকে ওই যে একদিন 70 বড়ি খাওয়াইছিলেন না, এই 70 বড়ি খাওয়ার পরে আমি যেই কথাটা বললাম যে ইঞ্জিন চেঞ্জ, এটা আমি না বললেও পারতাম।
কারণ কাগজে নতুন ইঞ্জিন দেওয়া।
এইটাই ইঞ্জিন নাম্বার, এইটাই।
আচ্ছা আচ্ছা
তারপরও আমি বলে দিলাম যে ইঞ্জিন চেঞ্জ হয়েছে, অলরেডি একবার চেঞ্জ হয়েছে ইঞ্জিন।
আচ্ছা, thank you ভাইয়া। ওকে, তাহলে কুরান্ডো নিয়ে কথা বলতেছিলাম। লাইটগুলো দেখছেন কি চমৎকার।
হাসান ভাই একটু লাইটটা জ্বালাই দিই, আমি জ্বালাই, আপনি একটু ধরেন, আমি একটু লাইটটা জ্বালাই।
দেন জ্বালাই দেন। আচ্ছা, লাইটগুলো একটু জ্বালায় দেন। গাড়িটার নাম হচ্ছে সাংওয়ান কোরান্ডো, একদম মেটালিক ব্লু দানাগুলা দেখা যাচ্ছে, এবং 18 সিরিয়ালের গাড়ি। গাড়িটা 1500 সিসির জিপ, যাদের জিপ চালানোর ইচ্ছা আছে কম টাকায়, এই দেখেন, দেখছেন লাইটগুলা? ভাই ব্রেক করেন, ব্রেক চাপেন, দারুণ। লাইটের আলোর চোটে আমার মোবাইলই অন্ধকার হয়ে গেছে, দেখছেন? চমৎকার, তিনটা এলইডি আসলে একসাথে লাগানো, এবং ওই যে উপরেও লাইট আছে। আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ সরাসরি আইসা দেখেন এবং এটার মানে ফ্রেশনেস দেখেন, এটার দাম শুনেন, সবকিছু মিলায় আপনি এই গাড়িটাকে রিজেক্ট করতে পারবেন না। ঠিক আছে জুয়েল ভাই, বন্ধ করে দেন।
হাসান ভাই এটার ইন্টেরিয়র কিন্তু full leather, leather সিটটা দেখাই দেন, একেবারে হার্ড লেদার যেটা ওইটা, নরমটা কিন্তু একেবারে হার্ড লেদার যেটা ওইটা।
full leather interior, ভিতরের দেখাইছি, এটা কিন্তু original leather, ফুল লেদার ইন্টেরিয়র. এই গাড়িটার প্রাইস, এ হে ইঞ্জিনটা একটু দেখতে চেয়েছে একজন, খোলেন তো ভাইয়া।
জি জি,
সবকিছুই দেখাইছি, ইঞ্জিনটা আর বাকি রাখবো কেন? যাক, ইঞ্জিনটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কেমন চলছে। কই কই এটা,
একেবারে নতুন হাসান ভাই, আমি খুলে দিই।
এই যে, এই হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন। এটার ইঞ্জিনের মধ্যে কি আছে? XGDI EXGDI 150T, মানে হচ্ছে 150, মানে 1500 সিসির ইঞ্জিন।
1500 টার্বো,
এখনো আপনার যে গাড়ির যে স্টিকারটা আছে দেখেন, নতুন গাড়িতে যেটা দিছিল এজ it is আছে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ইঞ্জিন, এবং এটা টার্বো ইঞ্জিন, এই জন্য পাইপ টাইপ সব মোটা মোটা। <laughs> এবং উপরে হিট প্রুফটাও দেখেন,
কিচ্ছু হয় নাই ভাই।
দেখেন মানে এটা কেমনে এত কিলো চাললো, এত ফ্রেশ রাইখা ভাই, খুব যত্নে ইউজ করছে ভাই, ধুলাবালিতে যায় নাই আমার মনে হয়।
হিটপ্রুফটা দেখছেন কি সুন্দর, যত্ন, খুব যত্নে। হ্যাঁ,
গুলশান বনানী ভালো এলাকায় চালালে আসলে ধুলাবালি কই পাইব কোন?
ঢাকাতেই অফিস। হ্যাঁ, ডেলিভারি আনছিলাম ভাই গুলশান থেকেই।
ঠিক আছে, নামাই দেন। মডেল কত এটা?
2020 মডেল, 20 রেজিস্ট্রেশন, 50,000 মাইলেজ, কোরিয়ান গাড়ি, কোরান্ডো, সাইওয়াং কোরান্ডো আর কি, রেক্সটন যে গাড়িটা আছে ওই একই কোম্পানি।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হাসান ভাই আমাদের ছিল হচ্ছে 27,50,000। আজকে আপনার জন্য মানে আরো 60,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 26,90,000, 26,90,000 টাকা
তার মানে 26 লাখ 90। আচ্ছা, 26,90,000 টাকায় এতক্ষণ যে দারুণ গাড়িটা দেখাইছি।
আজকে সব গাড়ির দামই কমাই দেই, সবাই যেন নিতে পারে গাড়ি।
সো প্রত্যেকটা গাড়ির প্রাইস রিজনেবল ছিল এবং আপনারা যারা এতক্ষণ লাইভে আছেন, এখনো 850 মানুষ আছেন, আপনাদের সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে একটা কথা বলি, আমরা যে চারটা গাড়ি দেখাইছি এই চারটা গাড়িতেই আপনি কোনো কমপ্লেন বের করতে পারবেন না।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ
Engine, chassis, gear box, suspension সব ভালো পাবেন।
সব রেডি আছে। এই দুইটা গাড়ি শুধু ওয়াশ পলিশ করতে হবে, আমি ডেলিভারির আগে ওয়াশ পলিশ করে দিব, ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, আমরা
এটা রঙের কোনো কাজ নাই, এইটাতে রঙের কোনো কাজ নাই।
র কন্ডিশনে দেখাইছি।
এই গাড়িটাতে এক্স করোলা গাড়িতে হালকা টাচ আপের কাজ আছে।
জীবন ভাই সামনের লাইটগুলো জ্বালায় দেখাইতে বলতেছে, ভাই আপনারা যা বলবেন তাই তো শুনি, আপনারা যেভাবে বলতেছেন ওভাবেই শুনি, কিন্তু আমাদেরকে একটু একটা লাইক দিয়ে একটু খুশি করে দেন, আর কিছু না, ঠিক আছে?
জি জি,
এবং একটু শেয়ার দিয়ে দিন।
সাথে শেয়ার, হাসান ভাই সাথে শেয়ার দিতে বললেন।
এই হচ্ছে, হ্যাঁ, এই যে দেখেন লাইটটা দেখান। আরেক ভাই 6 লাখ টাকার গাড়িটা দেখতে চাইছেন, এই যে ভাইয়া, এটার দাম হচ্ছে 6,70,000, কাগজ 1 বছর কমপ্লিট এবং সামনের লুক দেখলে ভাই বোঝার উপায় নাই যে এটা আসলে এত সস্তা গাড়ি, তবে কাগজ কমপ্লিট পাবেন 6,70,000। আচ্ছা, এই হচ্ছে সামনের লাইট ধরাইছে ভাই, এবং এখানে উপরে যে এলইডি আছে দেখছেন, এবং ওই যে ওখানে প্রজেকশন আছে। আসলে লাইট ধরালে তত ভালো বোঝা যায় না, এই যে নিচের লাইটগুলোও ধরছে। হ্যাঁ জুবাইর ভাই আসেন, চলে আসেন। আমরা আজকের লাইভে যে চারটা গাড়ি দেখাইলাম, এর মধ্যে কোন গাড়িটা আপনার ভালো লাগছে আমাদেরকে কমেন্টস করে দিয়েন। আর ইনশাল্লাহ যখনই জুবাইর ভাই লাইভে আসবে আপনারা ধরে নিয়েন যে ওই দিনই ধামাকা হবে এবং ব্যতিক্রম কিছু হবে, এবং ওই দিনই আপনাদের পছন্দের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
অনেক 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 বৃষ্টি হচ্ছে বাইরে, দোয়া করবেন।
ভালো গাড়ি কম দামে যদি কিনতে চান একবার আমাদের প্রতিষ্ঠানটায় এসে ভিজিট করবেন, এটুকু অনুরোধ থাকলো।
বাবুল নামে একজন লেখছে, কখনো গাড়ি কিনলে জুবাইর ভাই থেকেই কিনবো।
ইনশাল্লাহ অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে।
বিশাল বড় সার্টিফিকেশন দিয়ে দিল। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি আসসালামু আলাইকুম।
ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।